আগস্ট আন্দোলনের বিভিন্ন বিতর্কিত ইস্যুগুলো তৈরি হয়। এই আন্দোলন শুধুমাত্র জুলাই আগস্ট আন্দোলন বললেই হবে না, এই আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়েছে সাড়ে সতেরো বছর ফেসিবাদী আন্দোলনের ফলশ্রুতিতে। একটি আন্দোলন কখন গণ অভ্যুত্থানের রূপ নেয়? যখন খুব সঞ্চার, নির্যাতন, জুলুমের অত্যাচার দীর্ঘ থেকে দীর্ঘায়িত হয়, তারই ফলশ্রুতিতে এই গণ অভ্যুত্থান হয়েছে, যেটা বলতে হয়। পাঁচই জুন যখন বাংলাদেশ ফেসিবাদী সরকার কোর্টের মাধ্যমে একটি মীমাংসিত বিষয়কে যখন আবার পুনর্বহাল করে, তারই প্রেক্ষিতে ওই দিনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলন আবার শুরু করে কোটা প্রথা বাদ দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতা সারা বাংলাদেশে আন্দোলন দাবানল ছড়িয়ে পড়ে। যখন আন্দোলন একটু স্তিমিত হতে থাকে, পাশা তখন একটা পর্যায়ে শেখ হাসিনা ছাত্রছাত্রীদের তুচ্ছতাচ্ছিল্য করে বলতে থাকে, রাজাকারের বাচ্চারা কি চাকরি পাবে? আর এই যখন রাজাকার বলে, তার প্রেক্ষিতেই ছাত্রদের মধ্যে ক্ষোভের সঞ্চার আরও ত্বরান্বিত হতে থাকে। এই দাবানল সারা বাংলাদেশ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এরই ধারাবাহিকতা শাহজালাল বিশ্ববিদ্যালয়, বিশেষ করে আমাদের শিক্ষার্থী বোনদের যদি কথা বলি, তারা ওই দিন রাত্রে ভাইদের পাশে বাঁধভাঙ্গা জোয়ারের ন্যায় দাঁড়িয়েছিল। একটি মানবতা বা আন্দোলনের একটা দেওয়াল তৈরি করতে গিয়ে তারা মেয়েদের ছাত্রী হল থেকে শাহপরান হলে এবং দ্বিতীয় ছাত্র হলের গেট ভেঙে ছাত্র ভাইদেরকে নিয়ে আসে আন্দোলন করেছিল। তাদের অবদান, তাদের ভূমিকা, নারীদের ভূমিকা কখনো খাটো করে দেখার কোনো সুযোগ নেই। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসাবে আমরা এই আন্দোলনের শুরু থেকেই ছিলাম এবং শেষ অবধি। যেহেতু আমরা বাংলাদেশ একটি রাজনৈতিক বৃহৎ সংগঠন, সেই হিসাবে আমাদের দায় দায়িত্বও ছিল আমাদের বেশি। কিন্তু এই আজকের এই প্রেক্ষাপটে এসে অনেকে মাস্টার মাইন্ড, অনেকেই এই আন্দোলনের নায়ক বলতেছে, কিন্তু না, এই একটা গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন কখন সম্পৃক্ত হয়? যখন আপামর জনসাধারণের অংশগ্রহণ থাকে। এই আন্দোলন একক কারো কিছু না। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বড় সংগঠন, সেই হিসাবে জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকাও ছিল বড়, এটা নিঃসন্দেহে বলতে হবে। যখন ষোলো জুলাই রংপুরে আবু সাইদ যখন মারা যায়, তখন তার ভঙ্গিটা ছিল এরকম, সে মানবতার দেওয়াল বা আন্দোলনের একটি দেওয়াল হিসাবে দাঁড়িয়েছিল। আর এ আবু সাইদ গুলিবিদ্ধ হওয়ার পরে, মারা যাওয়ার পরে বাংলাদেশে এই আন্দোলনের স্ফুলিঙ্গটা আরো দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল না, সারা বাংলাদেশে বাদভাঙ্গা জোয়ারের ন্যায় ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি কর্মী প্রত্যেক জায়গাতেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। হ্যাঁ, কিন্তু প্রথম দিকে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনা ছিল, যারা ফেস ভ্যালু বা নন পরিচিত যারা ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল তারা যাতে সামনে না যায়, তারা পিছন থেকে। তদ্রূপভাবে আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয় ছাত্রদলের, আমি মনির একজন ছাত্রদলের কর্মী হিসাবে আমি সবসময় আন্দোলনের সাথে ছিলাম। এমনকি আন্দোলনের শুরু থেকেই আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাথে জাতীয়তাবাদী ছাত্রদল ছিল। যেদিন এমনকি অবরোধ ব্লকেড আন্দোলনে সবসময় ছাত্রদলের ভূমিকা ছিল। এই আন্দোলনের একটি পর্যায়ে এসে যখন একত্রিশে জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা ভার্সিটি গেট থেকে শুরু করে সুবিদবাজার পয়েন্ট যখন ক্রস করে পুলিশের সাথে বাধার সম্মুখীন হয় এবং দস্তাদস্তির এক পর্যায়ে পুলিশ আন্দোলনকে ছত্রভঙ্গ করে দেয় টিয়ার শেল এবং গুলির মাধ্যমে। ওই দিন আমি নিজেও গুলিবদ্ধ হয়েছিলাম। এমনকি ব্লোবার্ড স্কুলের ঠিক অপোজিটে আপনার একটা কিউব স্টোর নামে একটা দোকান আছে, ওই দোকানে আমি আত্মরক্ষার জন্য ওই দিন আমার সাথে ছিল আমাদের ছাত্রদলের সুহাগ, মারুফ বিল্লাহ, আফফান এবং মুস্তাকিন। তারা অনেকেই অনেক দিকে আত্মরক্ষার জন্য বিভিন্নভাবে ছুটাছুটি করে আশ্রয় নিয়েছিল। আমি এবং মারুফ ওই দোকানে আশ্রয় নিই। ওই দোকানের লোকের কথা প্রশংসার মতোই বলতে হবে, তার আন্তরিকতার কমতি ছিল না। উনি যখন একটা পরিবেশ স্বাভাবিক অবস্থা ফিরে আসলো তখন তার ওয়াইফের মাধ্যমে খোঁজ নিয়ে যারা আটক ছিল তার দোকানে সকলকে বের করে দেয়, এমনকি বলে যাতে সবাই সাবধান এবং সতর্কতার অবলম্বন করে আন্দোলনে যাওয়ার জন্য। ওই দিন রাতে আমি শরীরে আহত শরীর নিয়ে আন্দোলন শুরু থেকে এবং শেষ পর্যন্ত বিভিন্ন দিন বিভিন্ন জনের বাসায় রাত্রি যাপন করতাম একটু নিদ্রার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওই দিন আহত শরীর নিয়ে আমার মেসে, আমার যে মেস আছে ওই জায়গাতে আমি এবং সোহাগ যাই আমার কাপড় চেঞ্জ করার জন্য। এক কাপড় অনেকদিন তো থাকা যায় না। ওই দিন কিন্তু যাওয়ার পরে এমন শারীরিক ক্লান্ততা এবং আলসামির কারণে আমি ওই দিন মেস থেকে যাই নাই। ঠিক ওই রাত্রেই ভাগ্যের কি নির্মম পরিহাস, পুলিশ তৎকালীন ওসি জালালাবাদ কোতোয়ালি থানার মঈন খান এবং সেকেন্ডিং ওসি যতন, ওদের নেতৃত্বে দুই গাড়ি পুলিশ আমার বাসায় আক্রমণ করে, রেড দেয় এবং আমাকে এবং ছাত্রদলের সুহাগ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। ওই দিন এগারো সকাল এগারোটা আনুমানিক বা সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শিক্ষকদের নেতৃত্বে বিশেষ করে গণিত বিভাগের আশরাফ স্যার এবং মুজাম্মেল স্যার সহ জাতীয়তাবাদী আদর্শের শিক্ষকরা ওইখানে উপস্থিত হয়। পাশাপাশি আমাদের যে আজকের যে বর্তমান ভাইস প্রভিসি জনাব প্রফেসর ডক্টর সাজেদুল করিম স্যার, উনার উনি বিশ্ববিদ্যালয়ের যে আইনশৃঙ্খলা বা প্রশাসনের সাথে দর কষাকষি করে, আর ওইদিকে একটি পক্ষ জাতীয়তাবাদী আদর্শে যারা ছিল তারা থানার পুলিশ স্টেশনে উপস্থিত হয়ে ওই তৎকালীন ওসি মঈন খানের সাথে দর কষাকষি করে এবং নাচুর বান্দার মতো যেটা বলা চলে না, আমরা আসছি আমাদের ছাত্রকে নিয়েই যাব, এমন পর্যায়ে একটা সময় এই ওসি ছাড়তে বাধ্য হয় ছাত্রদের সাথে, তবে মুসলেকার মাধ্যমে তারা ছাড়তে ছাড়ে। তখন যখন তারা গেল সাড়ে এগারোটায় এবং আমাকে ছাড়ে সন্ধ্যা প্রায় সাড়ে পাঁচটার দিকে। এই দীর্ঘ একটা সময় আমাদের স্যারেরা আমাদের সন্তানদের যারা এই আন্দোলনে জড়িত ছিল, বিশেষ করে যারা আন্দোলনের ফ্রন্টলাইনে ছিল, তারা যাতে কোনোভাবেই গ্রেপ্তার না হয় বা টানাতে না থাকে, আন্দোলনকে অবশ্যই সফলতার দিকে নিতে হবে। একটি আরেকটি কথা না বললেই নয়, আমরা যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী বা ছাত্রদলে যারা রাজনীতিটা করি, তাদের প্রথম থেকে নির্দেশনা ছিল এটা ছাত্রদের আন্দোলন, তবে এটাকে বৃথা যেতে দেওয়া যাবে না এবং এই আন্দোলনের মাধ্যমে সরকার পতন করতে হবে। সেই প্রেক্ষাপটের থাকি সেই দিক নির্দেশনা দিয়েছিল আমাদের সাংগঠনিক জনাব তারেক রহমান। উনি একটা বলেছিল, যখন বাংলাদেশে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যা, সেদিন থেকে চার দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না। সরকার না থাকার ফলে আট তারিখ যখন সরকার গঠন করে, ওই দিনই Tarique Rahman from the beginning যখন সরকার গঠন করে ওই দিনই বলেছিল এই সরকারকে ব্যর্থ হওয়া দেওয়া যাবে না। সেই ধারাবাহিকতা থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্র দল বা জাতীয়তাবাদী অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছে।